লামিন ইয়ামাল নিঃসন্দেহে বর্তমান সময়ের একজন ইয়াং সুপারস্টার। তার দু পায়ের জাদুতে দেখিয়েছে বারবার ফুটবল বিশ্বকে। স্পেশালি বার্সার হয়ে যে পারফর্ম ছড়াচ্ছে তা অত্যন্ত দেখার মতো। এবারের মৌসুমে সেরাদের থেকে সেরা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এই ছোট ইয়ামাল। ইয়ামাল তার এই ছোট কেরিয়ারের মধ্যে দুর্দান্ত খেলছে, যা বার্সেলোনাকে আগের চেনা রূপে ফিরিয়ে আনছে। রাফিনহা এবং লামিন ইয়ামাল অসাধারণ খেলা উপহার দিচ্ছে বার্সেলোনাকে, যার ফলে প্রতিটা দলের বিপক্ষে বড় বড় ব্যবধানে জয় পাচ্ছে লামিন ইয়ামালের দল অর্থাৎ বার্সেলোনা। অবশেষে বার্সেলোনার লামিন ইয়ামাল এটা কি বললেন? তিনি বললেন যে বড় ব্যবধানে ম্যাচ জয়ের অনুভূতি খুব আনন্দের, খুব উৎসাহ পাচ্ছি এবং জয়ের ধারা অব্যাহত রাখতে চাই। লা লিগা ম্যাচের চেয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলা অনেক সহজ। তার লামিন ইয়ামালের এমন মতামত আপনি কেমন দৃষ্টিতে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। লামিন ইয়ামালের এই কথা কি আপনি কতটুকু যুক্তি সহকারে দেখছেন, আপনার কি মনে হয়?